আসসালামু আলাইকুম। আন্তরিকতা, এই আন্তরিকতাটাই হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। কারণ আন্তরিকতা যখন আসে তখন মমতা সৃষ্টি হয়, এবং যখন মমতা সৃষ্টি হয় তখনই আপনি একজনকে ধরে রাখতে পারবেন। মমতা ছাড়া কাউকে ধরে রাখা যায় না। আসলে শিক্ষার্থীরা যদি মমতা পায়, যদি সে বোঝে যে না, আমার স্যারের একটা মানে দুর্বলতা আমার প্রতি আছে, স্যার আমাকে স্নেহ করেন এবং স্যার আমাকে স্নেহ করেন, এটা হচ্ছে একজন শিক্ষার্থীর সবচেয়ে বড় শক্তি, যে স্যার আমাকে আদর করেন, স্যার আমাকে পছন্দ করেন। কারণ সে এই পছন্দটাই হচ্ছে, এই আদরটাই হচ্ছে তার রিকগনিশন। এবং প্রত্যেকটা বাচ্চা চায় যে সে রিকগনাইজড হোক, তাকে কেউ পছন্দ করুক। এই যে রিলেশন, যেহেতু কিছুই পাচ্ছে না, তো অতএব রিলেশন, এই রিলেশনটা হচ্ছে মনোযোগ পাওয়ার জন্য, আর কিছু না। না মনোযোগ যদি আরো বড় কিছুর জন্য দেয়া যায়, স্বপ্নটাকে যদি তার বড় করে দেয়া যায়, এবং স্বপ্ন বড় করে দেওয়ার জন্য এই মনোযোগটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তাকে ফিল করতে হবে যে আপনি তার প্রতি আপনার মমতা রয়েছে, এবং তাহলেই আপনি সাকসেসফুল হবেন। এবং প্রত্যেকটা সম্পর্কের সাফল্য নির্ভর করে এই মমতার উপরে। এবং শিক্ষক ছাত্রের যে সম্পর্ক, এটা আসলে পিতা বা মাতা, বাবা মার সন্তানের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্কের চেয়েও এক ধাপ বেশি আর কি। কারণ বাবা মা তো এটা একটা জৈবিক প্রক্রিয়া, কিন্তু শিক্ষক এবং ছাত্রের সম্পর্কটা হচ্ছে এটা মানসিক এবং আত্মিক একটা বিষয়। এবং তাকে আমার মানসিক সন্তান, আত্মিক সন্তান হিসেবে যখন আমি গ্রহণ করতে পারবো, বা সে যখন আমাকে আত্মিক পিতা বা আত্মিক মা হিসেবে গ্রহণ করতে পারবে, এখনকার যে ব্যবধান, দূরত্ব, তাকে যে স্বপ্ন দেয়া, তাকে যে অনুপ্রাণিত করা, তাকে যে উদ্বুদ্ধ করা, তার মধ্যে কৌতূহল সৃষ্টি করা, সব অটোমেটিক হয়ে যাবে।